হ্যালো দর্শক বন্ধুরা, Mizan is live থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে আমি চলে আসছি কক্সবাজারে। কক্সবাজারের যে আসলে পরিবেশটি, সেটি কিন্তু আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। আর কক্সবাজার সিজন টাইমে কিন্তু আপনাদের অধিক টাকা নিয়ে কক্সবাজারে আসতে হবে, নাহলে কিন্তু আপনি এখানে থাকতে পারবেন না, কারণ সব কিছুর দাম বেশি। কক্সবাজারের যে হোটেল ভাড়া 1500 টাকা, সেই হোটেল ভাড়া আপনি সিজনে নিলে আপনাকে নিতে হবে 3000-4000 টাকা। আনসিজনে আসলে আপনি 1000 টাকা হোটেল পাওয়া যাবে। আর আমার মাথার উপরে আছে সূর্য, ক্যামেরা বরাবর। আর কক্সবাজার আগের তুলনায় অনেক বেশি উন্নত হয়েছে। ফোর লাইনের রাস্তা ক্লিয়ার, কোনো ভেজাল নাই, কোনো জ্যাম নাই, নিরিবিলি। আর টমটমের চাপ কক্সবাজারের তুলনামূলক অনেক বেশি। বাট কক্সবাজার ঘুরে মজা পাবেন। এখন শীতকাল যেহেতু, এই জন্য আপনি কক্সবাজারে কিন্তু এই সময় গেলে অনেক বেশি এনজয় করতে পারবেন। ওয়েদারটা খুবই ভালো, শীতকালের ওয়েদার। আর আমার সামনে একটা ডাম্পার আছে, এই ডাম্পারে দেখেন ইট নিয়ে যাচ্ছে, কিন্তু উপরে যে ত্রিপল দিয়ে ঢেকে দিবে সেটি দেয়নি, যার কারণে ধুলাবালিগুলো সব পিছন দিকে উড়ে যাচ্ছে। এদের বিরুদ্ধে আসলে ব্যবস্থা নেওয়া উচিত। আর এখন আমাদের সামনে যে ভিউটি দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি ভিউ। সামনে হচ্ছে কলাতলি বিচ, সোজা এখান থেকে একদম বিচ ক্লিয়ার দেখা যাচ্ছে, সাগরটি একদম পুরোপুরি ক্লিয়ার দেখা যাচ্ছে, মাথার উপরে সূর্য আর সামনে ডলফিন মোড়। ডলফিন মোড় থেকে আমি যাব হচ্ছে ডানে, আর বামে গেলে ইনানি বিচ, আর ডানে গেলে সুগন্ধা বিচ, তারপর লাবণী বিচ। আমরা কলাতলি বিচে না যাই, সব থেকে কক্সবাজারের বিচের ভিতরে যদি বলেন ব্যস্ততম বিচ হচ্ছে সুগন্ধা বিচ, কারণ এটা হলো মিডলে অবস্থিত এবং এই বিচে সবাই যায়। আর আমি এখন ডলফিন মোড় থেকে যাচ্ছি সুগন্ধা পয়েন্টের দিকে। আর পুলিশ মামারা ডিউটি করতেছে, দেখেন সবাই একসাথে দাঁড়ায় আছে। আর রাস্তাঘাটগুলো কত উন্নত হয়েছে, মাঝখানে রেলিং দেওয়া আছে, দুই পাশে আপনি ফুটপাত হাঁটার জন্য, হেঁটে যাওয়ার জন্য রাস্তা করা আছে, মাঝখান দিয়ে গাছ লাগানো আছে, রাস্তার রোডের মাঝখানে কিন্তু গাছ লাগানো আছে। আগের থেকে অনেক বেশি উন্নত হয়েছে এই কক্সবাজার।
সামনে সুগন্ধা মোড়, আর আমার হাতের বাম পাশে কিন্তু অনেক হোটেল পাবেন, আবাসিক হোটেল পাবেন, রেস্টুরেন্ট পাবেন। এখন কক্সবাজার বর্তমানে সাজানো গোছানো কক্সবাজার, আমরা ডিজিটাল কক্সবাজার হিসেবে, স্মার্ট কক্সবাজার হিসেবে কিন্তু বলতে পারি যে বর্তমানে কক্সবাজার কিন্তু স্মার্ট কক্সবাজার। এটা হচ্ছে আমাদের বদি ভাইয়ের এলাকা, এমপি বদি। আরে ন ডরায়, আই নয় ডরাই যে, আই ন ডরাই। এমপি বদি ভাইয়ের এলাকা আমরা অবস্থান করতেছি। দুঃখের বিষয়, বদি ভাই কিন্তু নাই, বদি ভাই কিন্তু এখন জেলে আছে, সে সরকারি খাবার খাচ্ছে, ঘুমাচ্ছে, রেস্টে আছে। আমি এই মুহূর্তে আছি সুগন্ধা মোড়ে।